মনিটর থেকে শুরু করে সব কমপ্লিট করা আছে, অনেক ফ্রেশ।
অনেক ফ্রেশ। এটা কি সিএনজি এলপিজি করা আছে ভাই?
সিএনজি করা আছে। মাত্র 13 লক্ষ 55, 55 না, আজকে 13,50,000 টাকা, 13,90,000 টাকা।
13,90,000। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন মহিন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে তো মোটামুটি অনেকগুলো গাড়ি আছে।
অনেকগুলা সব গাড়ি তো আর এক ভিডিওতে দেখানো সম্ভব না, আমাদের দুই শোরুম মিলে প্রায় 40 থেকে 45টা গাড়ি আছে,
না না সম্ভব। আরে বাবার 110, 111, টয়োটা রাম
সব ক্যাটাগরি, এলিয়ন, প্রিমিও, এক্সিও, ফিল্ডার সব সব থাকবে।
সব আছে আলহামদুলিল্লাহ। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যার যে গাড়ি প্রয়োজন ফোন দিবেন। আর ঠিকানাটা বলে দেন ভাই।
ঠিকানা হচ্ছে বিডি কার পয়েন্ট, বাড়ি নাম্বার 7/A, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যানে 100 গজ দক্ষিণ আমাদের শোরুম।
আজকে প্রথম শুরু করব কি দিয়ে?
প্রথম শুরু করব রাজকীয় একটা গাড়ি দিয়ে।
রাজুকি একটা।
অল্প বাজেটের ভিতরে রাজকীয় যারা গাড়ি খুঁজতেছেন, জিপ টাইপের একটা ভাবসাব আলাদা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিশান জুকি।
এটা হচ্ছে নিশান জুকি, নিশান জুকি 2011 মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, 1500 সিসির খুবই চমৎকার একটা জিপ গাড়ি। চারটা চাকা ফ্রেশ অবস্থা পাবেন, রিমগুলো সবচেয়ে নতুন এবং অরিজিনাল গ্লাসগুলো গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন। আর এই গাড়ির ফিউচারের কথা কি বলবো, এটা হচ্ছে আপনার এক্সট্রনিক সিভিটি গিয়ার, আপনার VVT engine, push start, push start একদম ফ্রেশ অবস্থা পাবেন আপনারা, কমপ্লিটলি রেডি অবস্থা পাবেন।
হ্যাঁ, 25টা।
দরজার হ্যান্ডেলগুলো কিন্তু খুবই চমৎকার এবং প্রত্যেকটা গ্লাস কিন্তু গাড়ির সাথে অরিজিনাল, প্রত্যেকটা লাইটও কিন্তু গাড়ির সাথে অরিজিনাল পাবেন।
এটা কি অকটেন নেবেন ভাই?
এক্সট্রনিক সিভিটি গিয়ার এবং অকটেন ডিভিন একটা গাড়ি, অকটেন ডিভিন একটা কার, অরিজিনাল সিট কাভারগুলো কিন্তু গাড়ির সাথে রয়েছে।
আচ্ছা
ডাক্তার চালিত একটা গাড়ি, 1500 সিসির ভিতরে সেরা একটা জিপ গাড়ি।
আচ্ছা,
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র 13 লক্ষ 55, 55 না, আজকে 13,50,000 টাকা।
50,000, ঠিক আছে।
এরপর হচ্ছে টয়োটা রাশ, টয়োটা রাশ 2007-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, 1500 সিসির সেরা একটা জিপ গাড়ি, খুবই ফ্রেশ কন্ডিশনটা গাড়ি, চারটা চাকা নতুন, ফুট স্টেপ লাগানো আছে এবং গাড়িটা মানে এক কথায় অবিশ্বাস্য ফ্রেশ, এলপিজি কনভার্সন করা আছে।
কয় টাকা?
1500 সিসির গাড়ি, এক টাকার কাজ নাই, এক টাকার কাজ নাই। ইনশাল্লাহ শোরুমে আসলে আপনারা বুঝতে পারবেন। শোরুমে আসার পরে বলবেন যে ভাই আপনার যা বলছেন নতুন চাকা, এবং পিছনে ব্যাকলাইটগুলো কিন্তু খুবই চমৎকার ফ্রেশ অবস্থা পাবেন আপনারা।
চাকা নতুন চাকা। হ্যাঁ,
এলপিজি কনভার্সন করা, পিছনে চাকা রয়েছে স্পেয়ার চাকা এবং স্পয়লার সহকারে।
আচ্ছা, এটা দাম কেমন চাচ্ছিলেন ভাই?
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র 13,90,000 টাকা।
13,90,000।
এরপরে আরও একটি 7 সিটার গাড়ি, যারা অল্প বাজেটের ভিতরে মানে নোয়া গাড়ি না কিনে, মাইক্রোবাস না কিনে 7 সিটার গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটা।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার টয়োটা পাসো সিটি, পাসো সিটি 2009 মডেল, 2014-তে registration, 1500 CC, red wine colour, 100% octane driven, 7 সিটার না, এটা 8 সিটার একটা গাড়ি, 8 সিটার একটা গাড়ি, একদম ফ্রেশ।
টয়োটা 5 আছে। আচ্ছা আচ্ছা, এর সিটা না?
চারটা প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল পাবেন, লুকিং গ্লাস সহকারে ইন্ডিকেটর লাইট পেয়ে যাবেন আপনারা, একদম ফ্রেশ অবস্থা পাবেন আপনারা, কোনো কাজ নাই।
কোনো কাজ নাই। ভিতরে বিস্কিট কালার, মাঝখানে আর্মরেস্টটা ই করলেই আপনারা 8 সিট ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এটা তো চমৎকার অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে না?
খুবই চমৎকার।
মাশাআল্লাহ। এটা কি সিএনজি?
উপরে কিন্তু মনিটর আছে, দেখাইছেন মনিটর?
এটা সিএনজি এলপিজি করা আছে ভাইয়া?
না, তেলের গাড়ি, একটু দেখেন ভাই, এই যে উপরে কিন্তু মনিটর সিস্টেম, সিলিং মনিটর করা আছে।
তাহলে গাড়ি না? আচ্ছা আচ্ছা, এই যে সিলিং মনিটর, এই ছোট গাড়ি তো সিলিং মনিটর না?
হ্যাঁ, একদম ফ্রেশ, কোনো কাজ নাই, তেলের গাড়ি সম্পূর্ণ ফ্রেশ, রূপবার সহকারে।
ভালো তো। আচ্ছা,
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 13,95,000 টাকা, 95,000।
13,95,000। আচ্ছা, এরপর আমাদের ইয়ারিস বেলটা
এরপর হচ্ছে আপনার টয়োটা ইয়ারিস বেলটা, 2010-এর মডেল, 2016-তে রেজিস্ট্রেশন। কালারটা খুবই চমৎকার, কন্ডিশনও খুবই ভালো, একদম ফ্রেশ একটা গাড়ি, অকটেন দিবেন, চারটা চাকা নতুন, রিম সহকারে, কোনো কাজ নাই।
ভালো,
ভিতরটা হচ্ছে বিস্কিট কালার, সিট কাভারগুলো কিন্তু চমৎকার ফ্রেশ কন্ডিশনে পাবেন আপনারা, খুবই ফ্রেশ অবস্থায়।
অল অপশন অটো না ভাই?
অল অপশন অটো, 1000 সিসি তেলের গাড়ি, একদম লুকিং গ্লাস সহকারে, ইন্ডিকেটর লাইট রয়েছে, চারটা চাকা নতুন, রিম সহকারে নতুন।
আচ্ছা আচ্ছা,
সামনের হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট সব কিছু কিন্তু একদম অরিজিনাল পাবেন। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 10,35,000 টাকা।
10,35,000। আচ্ছা, এরপর থাকছে টয়োটা ভিটস
এরপর হচ্ছে টয়োটা ভিটস। টয়োটা ভিটস এক কথায় মানে একটা রিকন্ডিশন গাড়ি ফ্লেভার পাবেন এই গাড়িটা নিলে। এটা হচ্ছে আপনার একদম ফ্রেশ একটা গাড়ি। এটা হচ্ছে 2009-এর মডেল, 2010-এর মডেল টয়োটা ভিটস, ওল্ড শেপের একটা গাড়ি, পুশ স্টার্ট জি প্যাকেজের গাড়ি, ডাক্তার চালিত গাড়ি, অকটেন ড্রাইভের একটা গাড়ি। গাড়িটা হচ্ছে আপনার পুশ স্টার্ট, ভিতরটা এখন পর্যন্ত নতুনের গ্রাউন্ড পাবেন। যেহেতু বলছি রিকন্ডিশনের একটা গাড়ির ফ্লেভার পাবেন, আপনার ভিতরটা দেখলেই বুঝবেন কতটা ফ্রেশ। দরজার ভিতরে আপনার নিকেলের হ্যান্ডেল পেয়ে যাবেন, অরিজিনাল দরজার ফেব্রিকগুলো পেয়ে যাচ্ছেন, অরিজিনাল সিট কাভারগুলো পেয়ে যাচ্ছেন আপনার গাড়িতে।
পুশ কিন্তু, হ্যাঁ পুশ স্টার্ট, এসি ভালো ভাই
পুশ স্টার্ট সব ভালো ভাই, আপনারা লং ড্রাইভ করে টেস্ট করে নিতে পারবেন গাড়ি,
মাশাআল্লাহ, এবং অরিজিনাল গ্লাস।
Original glass.
এটার দাম কেমন চাচ্ছিলেন জাভেদ ভাই?
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র 9,45,000 টাকা।
9,45,000।
এরপর হচ্ছে আপনার নিউ শেপের টয়োটা ভিটস।
আচ্ছা
টয়োটা ভিটস 2012, 2011 মডেল, 2018 রেজিস্ট্রেশন, 1329 CC, VVT engine, Dhaka metro গ 28 সিরিয়ালের গাড়ি, মেরুন কালার এবং হচ্ছে আপনার অল অপশন অটো, ভিতরে ফরেনিয়ার চালিত বিদায় গাড়িটা অনেক ফ্রেশ অবস্থা পাবেন আপনারা, কোনো কাজ নেই, কমপ্লিটলি রেডি অবস্থা আপনারা পেয়ে যাচ্ছেন, নতুনের মতো ইন্টেরিয়র।
মাশাআল্লাহ, অনেক চমৎকার।
টয়োটা ভিটস
এটা সিসি হচ্ছে
সিসি হচ্ছে 1329, সেটা আপনার 1500 একই কাজ করে, ঠিক আছে, একদম ফ্রেশ অবস্থা পাবেন, ওভার ফ্রেশ নিউ শেপের একটা গাড়ি।
1300। আচ্ছা,
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 12,50,000 টাকা।
12,50,000।
এরপর হচ্ছে হাইব্রিড, যারা হাইব্রিড গাড়ি খুঁজতেছেন অল্প দামের ভিতরে অ্যাকোয়া, খুবই সবার পছন্দের একটা গাড়ি টয়োটা অ্যাকোয়া হাইব্রিড, 2013-র মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি হাইব্রিড প্যাকেজের গাড়ি, চারটা দরজা অটো পেয়ে যাবেন, projection headlight, original glass, heating sensor সহকারে, 42 সিরিয়াল, পুশ স্টার্ট, একদম ফ্রেশ, পুশ স্টার্ট পেয়ে যাবেন, বিস্কিট কালার ইন্টেরিয়র, অ্যাকোয়ার ভিতর খুব রেয়ার,
হাইব্রিড অ্যাকোয়া, এই যে দেখেন অরিজিনাল গ্লাস। ইন্টেরিয়র কেমন ভাই? খুব সুন্দর কিন্তু। এটা পেপারস ডকুমেন্টস কি আপডেট আছে?
কোনো একদম নতুন পেপার আপডেট করা পাবেন আপনারা, কো হাইব্রিড এবং 100% তেলের গাড়ি।
অরিজিনাল লাগে।
এই যে দেখেন
এটা মাইলেজ কেমন পাওয়া যায় ভাই?
পার লিটারে আপনার ঢাকার ভিতরে 15 প্লাস।
15 প্লাস না? এটা কিন্তু পুশ স্টার্ট, হ্যাঁ পুশ স্টার্ট, মাশাআল্লাহ, পেপারস আপ টু ডেট আছে। এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 13,85,000 টাকা।
1385। আচ্ছা,
এরপরে হচ্ছে সবার শেষে যে গাড়িটি দেখাবো, এটা হচ্ছে আপনার টয়োটা এক্সিও।
6টা একজন।
এক কথায় অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে আপনার 2012 লাস্ট মডেল, একদম 12-তে 12 পরে কিন্তু এই শেপটা আসে নাই।
আচ্ছা,
প্রজেকশন হেডলাইট, 12 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, 1500 সিসির লিমিটেড প্যাকেজের গাড়িটা। গাড়িটার ইঞ্জিনটা দেখে আপনাদেরকে, silver colour, all option auto, limited প্যাকেজের একটা গাড়ি, সিএনজি কনভার্সন করা আছে। দেখেন একদম নতুনের মতো, একটা নতুন গাড়ির সাথে কম্পেয়ার করে নিতে পারবেন। অরিজিনাল হিট প্রুফ, চারটা চাকা নতুন, চাকা নতুন একদম চাকা ভাই, রিম সহকারে।
মাশাআল্লাহ, চাকাগুলো ভালো আছে। হ্যাঁ
ভিতরে হচ্ছে আপনার সফট টাচ এসি প্যানেল। স্টিয়ারিংটা দেখলেই বুঝবেন গাড়িটা কিভাবে ইউজ হয়েছে।
মাশাআল্লাহ, এই যে দেখুন
লিমিটেড প্যাকেজের গাড়ি, অ্যান্ড্রয়েড মনিটর থেকে শুরু করে সব কমপ্লিট করা আছে, অনেক ফ্রেশ।
মাশাআল্লাহ, অনেক ফ্রেশ। এটা কি সিএনজি এলপিজি করা আছে ভাই?
সিএনজি করা আছে 60 লিটারের, এবং গাড়িটার প্রত্যেকটা গ্লাস কিন্তু গাড়ির সাথে অরিজিনাল। 32 সিরিয়ালের গাড়ি, সামনে পিছনে বাম্পার লাগানো রয়েছে। এবং ব্যাক সাইডটা দেখেন, অ্যাক্সিডেন্টের গ্যারান্টি, কোনো অ্যাক্সিডেন্ট প্রমাণ হলে গাড়িটা দিয়ে টাকা নিয়ে যাবে।
আচ্ছা, কোন হিটিং হিস্ট্রি আছে ভাই?
দেখেন একদম অরিজিনাল ফিনিশিং এর গাড়ি, কোনো কাজ নাই। এবং গাড়িটার এই সাইডটা একটু দেখেন আপনাদেরকে, অরিজিনাল ড্যাশবোর্ড, একদম ফ্রেশ, চমৎকার ফ্রেশ কন্ডিশনের গাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন, কোনো কাজ নাই।
এটার দাম কেমন দিবেন রাবিদ ভাই?
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র 17,95,000 টাকা।
1795।
1795, তারপর শোরুমে আসলে দাম কমবে।
আচ্ছা, এরপর কি থাকছে ভাই?
এরপরে হচ্ছে আপনার টয়োটা এসএক্স কেরিনা, 1993 মডেল একটা গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক কথায় বলতে পারেন ইতিহাসের সেরা এসএক্স কেরিনা এটা।
কেন কেন ভাই?
কেন বলছি ভাই, আপনি এটা দ্বিতীয় পিস দেখাইতে পারবেন না।
না এটা দেখামু কিভাবে, এটা তো এই জায়গায়।
না না, এটা মানে এরকম কন্ডিশনে দ্বিতীয় এক পিস দেখাইতে পারবেন না এই কন্ডিশনে এই মডেলের গাড়ি।
ও মানে এই কন্ডিশনে এই মডেলের গাড়ি,
কি জন্য বলছি, 100% তেলের গাড়ি, তেলের গাড়ি 100%, এখন পর্যন্ত ফার্স্ট ওনার একদম।
তেলের গাড়ি, কি বলেন ভাই? দেখি বলাটা খোলো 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 খোলো।
গাড়িটার ইঞ্জিন সাইডটা দেখাই, দেখেন প্রত্যেকটা মনোগ্রাম, প্রত্যেকটা লাইট একদম ইনটেক।
আচ্ছা, শব্দ দরকার, দারুণ শব্দ হয়েছে ভাই।
এবং ইঞ্জিন সাইডটা আপনাদেরকে দেখাবো, বনারের সাউন্ডই বলে দেবে গাড়ি কেমন।
হ্যাঁ হ্যাঁ, এটাই তো।
দেখেন ভিতরে কালার টালার সব অরিজিনাল, ভিতরে কোনো কালার হিস্ট্রি নাই, কোনো কমপ্লেন নেই। এই দেখেন শুধুমাত্র এখানে ব্যাটারি অ্যাসিড পড়ছিল, একটু কালারটা বার্ন হয়েছে, একদম ফ্রেশ, 1 ইঞ্চি খোলা কাটা নাই। কোনো খোলা কাটা প্রমাণ হইলে গাড়ি দিয়ে টাকা নিয়ে যাবেন।
আচ্ছা,
চারটা চাকা নতুন, ভিতরে হচ্ছে মেরুন কালার ইন্টেরিয়র, শুধুমাত্র দরজাগুলো ম্যানুয়াল, গিয়ার অটো, পাওয়ার ম্যানুয়াল দুটোই আছে।
দরজাগুলো মনে হয় গিয়ার।
সিট কাভারগুলো অরিজিনাল। স্টিয়ারিংটা দেখছেন নতুন গাড়ির চেয়ে নতুন গাড়ি এত স্মুথ থাকে না, অনেক সুন্দর, অনেক ভালো, নতুন কাগজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। এর ডকুমেন্টস ভালো, ফেল আপ টু ডেট না?
1.5 বছর, মানে সবাই তো 1 বছর ট্যাক্স টোকেন দেয়, এটা 1.5 বছর ট্যাক্স টোকেন পাবেন, 1.5 বছর ট্যাক্স টোকেন পাবেন, 2 বছর ফিটনেস পাবেন।
1.5 বছর।
100% তেলের গাড়ি, এসএস কেরিনা, এখন পর্যন্ত কইটো লেখা আছে প্রত্যেকটা লাইটে।
কেমন দিবেন দাম?
মাত্র 6.5 না, 6ও না, মাত্র 5,95,000, 5,95,000।
5,95,000, দাম তো কমই আছে। আচ্ছা, এরপর কি থাকবে ভাই?
এরপর হচ্ছে টয়োটা অ্যাসিস্টা করোলা, টয়োটা অ্যাসিস্টা করোলা 2003-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, 1300 সিসির একদম অকটেন ডিভেন একটা গাড়ি, অকটেন ডিভেন একটা গাড়ি, অকটেন ডিভেন গাড়ি, একদম ফ্রেশ, মানে কোনো কাজ নাই, একদম ফ্রেশ অবস্থা পাবেন।
চেষ্টা করেন, অকটেন নেবেন ভিতর।
ভিতরে বিস্কিট কালার, একটা ব্যাংকার আপু ব্যবহার করছে গাড়িটার, সেলফ ডিভেন একটা গাড়ি, কমপ্লিট, এক টাকার কাজ পাবেন না আপনারা।
আচ্ছা আচ্ছা,
ইঞ্জিনটা যত স্মুথ, এসিটাও তত 100% পার্সোনাল ইউজ গাড়ি।
মানে রেন্টাকারে চলে নাই।
প্রত্যেকটা লাইট অরিজিনাল দেখেন, এখন পর্যন্ত প্রত্যেকটা লাইট অরিজিনাল, বাম্পার থেকে শুরু করে সব একদম ইনস্টল করা পেয়ে যাবেন আপনারা।
এটার দাম কেমন দিবেন জাভেদ ভাই?
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র 10,65,000 টাকা, 65,000।
10,65,000। ঠিকানা না ভাইয়া?
আমাদের ঠিকানা হচ্ছে বিডি কার পয়েন্ট, বাড়ি নাম্বার 7/A, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যানের ঠিক 100 গজ দক্ষিণে আমাদের শোরুমটি পেয়ে যাবেন আপনারা।
ভালো থাকবেন ভাই,
জি ভাইয়া, আর এই গাড়িগুলোই আমাদের এই কালেকশন না, আমাদের প্রায় 40 থেকে 45টি গাড়ি কালেকশন আপনারা সবসময় পেয়ে যাবেন। প্রত্যেকটা গাড়ি ইনশাল্লাহ আমরা মানসম্মত রাখার চেষ্টা করি। সবাই আসবেন, সবাইকে চায়ের দাওয়াত রইল।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।